ভর সন্ধ্যায় গৃহস্থ বাড়িতে ধারালো অস্ত্র ও আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা দুষ্কৃতীদের। বাড়ির দুই মহিলার কপালে আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে প্রায় ৮ লক্ষ টাকা সোনার গহনা ও নগদ ৩৫,০০০ টাকা লুট করে ডাকাতের দল। যাওয়ার সময় ঘরে ছিটকিনি দিয়ে বন্দি করে রাখা হয় বাড়ির গৃহবধূ ও শাশুড়িকে। ঘটনায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে নদিয়া শান্তিপুর থানার ফুলিয়া চটকাতলা এলাকায়। বাড়ির গৃহবধূ সীমা বসাকের অভিযোগ, বুধবার সন্ধ্যায় তার স্বামী বাপি বসাক ও তার ছেলে বাড়িতে ছিল না। সেই সুযোগে সন্ধ্যা ৭:৩০ নাগাদ একটি বাইকে করে তিনজন দুষ্কৃতী মুখ ঢেকে আচমকাই বাড়িতে ঢুকে পড়ে। এরপর শাশুড়ি লক্ষ্মীরানী বসাক ও গৃহবধূ সীমা বসাকের কপালে আগ্নেয়াস্ত্র ঠেকায়। এরপর তাদের চোখের সামনেই আলমারি ভেঙে প্রায় ১০ ভরি সোনার গহনা লুট করে। যদিও অন্য ঘরের শোকেস ভেঙে নগদ ৩৫,০০০ টাকা লুট করে দুষ্কৃতীরা। গৃহবধূ সীমা বসাক ও তার শাশুড়ি চেঁচামেচি করলে তাদের প্রাণে মেরে ফেলার হুমকি দেয় দুষ্কৃতীরা। যদিও প্রাণ বাঁচানোর তাগিদে নীরব হয়ে যায় দুজনেই। এরপর অবাধে লুটপাট করে দুষ্কৃতীরা। প্রতিবেশী এক মহিলা ছুটে আসলে তাকেও আগ্নেয়াস্ত্র দেখানো হয়। তবে এই ঘটনা জানাজানি হতেই এলাকায় ছড়িয়ে পড়েছে ব্যাপক আতঙ্ক। এখনও চোখে মুখে আতঙ্কের ছাপ কাটেনি গৃহবধূ সীমা বসাক ও তার শাশুড়ির। জানা যায়, বাপি বসাক একজন কাপড়ের ব্যবসায়ী। সেই সুবাদে ব্যবসার কাজে বাড়ি থেকে বেরিয়েছিল, কিন্তু সন্ধ্যায় আচমকা স্ত্রীর কাঁদো কাঁদো ফোন পেয়ে ছুটে আসে বাড়িতে। এসে দেখে সর্বশান্ত এখন তারা। তবে বিষয়টি পুলিশকে জানালে বুধবার রাত্রি ১১টা নাগাদ ঘটনাস্থলে যায় পুলিশ। এরপর গোটা ঘটনা খতিয়ে জানার চেষ্টা করে। এখন একটাই প্রশ্ন, জনবহুল এলাকায় ভর সন্ধ্যায় এই ধরনের ডাকাতির ঘটনা কিভাবে ঘটল?
আমি আর শাশুড়ি মা দুজন দুজন দুই ঘরে।
আচ্ছা, ঘরের মধ্যে ছিলেন, তারপর কি হলো?
ওই তো ঘরে ঢুকলো, আমি এখানে বসে আছি, এরকম মনে করেন হাতে আমার মোবাইলটা হাত থেকে নিয়ে নিল।
হুম হুম। আচ্ছা, কজন ছিল ওরা?
নিয়ে যখন ঢুকলো তখন একজন, ওই ঘরে দেখছি চেঁচানোর পরে মার কাছে গেলাম, দেখি একজন, তারপরে দেখি এখানে একজন, তিনজন,
আচ্ছা, তাদের কি মুখ টুক বাঁধা ছিল?
সব মুখ বাঁধা।
এসে কি বলছে?
এসে বলছে একদম চেঁচাবি না, যেখানে যা আছে বের করে দে।
তারপর কি করলে?
আমি বললাম কোথায় কি আছে আমি তো জানি না, আমি কি করে দেখি ওই ঘর থেকে শাশুড়ি মার আওয়াজ। আবার ওই ঘরে গেলাম, দেখি ওই ওনাকে ওরকমভাবে ধরেছে, উনি হার্ট ফেল করার মতন, মানে চোখ নাক দিয়ে মুখ দিয়ে সব জল পড়ছে, উনি তো অসুস্থ, দুদিন আগে ডাক্তার দেখে নিয়ে আসে।
তারপরে দুষ্কৃতীরা কি করলো?
তারপরে ওই তো ওইরকম বললো দে, আমি বললাম ওনাকে ছাড়েন, যেখানে যা আছে আপনারা দেখে যা খুশি নিয়ে যান, আমি কিচ্ছু বলবো না, কিন্তু ওনাকে ছাড়েন।
হুম।
তারপরে কানেরগুলো ধরে টানাটানি করলো, কান তারপরে খুলতে নিয়ে যে ব্যথা লাগছে না, গুজিটা তারপর খুলে হাতে দিয়ে দিলাম, ওর শাশুড়িটাও তাই এরকম টানছে।
যেটা বলছিলেন যে হাতে নাকি আগ্নেয়াস্ত্র ছিল, মানে কপালে কি রিভলভার ঠিকই ছিল?
হ্যাঁ, রিভলভার থেকে দুজনে তিনজনেই রিভলভার নিয়ে আসছে, দুজন আমাকে ঠেকিয়ে রেখেছিল, তারপরে ওটা খুলেছে।
মানে তিনজনের হাতে আগ্নেয়াস্ত্র ছিল।
হুম হুম।
আচ্ছা,
আর যেটা দিয়ে ভেঙেছে সেটা এরকম লম্বা ছুরির মতন, এরকম জং পড়া মতন, মানে লোহার জিনিস, পেঁয়াজ খুললো, কাকি দিয়ে যেন পেঁচিয়ে নিয়ে এসেছিল।
তাহলে আলমারি কারা ভাঙলো? ওরাই ভেঙেছে।
ওরাই ওরাই ভেঙেছে।
কী কী ছিল আলমারির মধ্যে?
ওই টাকা পয়সা সোনা দানা ওগুলো ছিল, কাপড় চোপড় কিছু করেনি, ওগুলোই লকার ভেঙে সব নিয়ে চলে গেছে।
আচ্ছা, কত ভরি সোনা লুটপাট করেছে?
9-10 ভরি
আচ্ছা, আর নগদ টাকা?
নগদ টাকা 35-36 হাজার টাকা।
তাহলে মহিলা হিসাবে আপনারা দুজনেই ছিলেন?
আমি বলতে পারছি না, বেশি হতে পারে।
মহিলা হিসাবে আপনারা দুজনেই ছিলেন।
হ্যাঁ।
তারপরে ওরা লুটপাট করে চলে গেল।
তারপরে এরকম ধরে রেখেছে, তারপরে এরকম চিপানো অবস্থায় ওই পর্যন্ত নিয়ে গেল।
হুম। হ্যাঁ।
নিয়ে যাওয়ার পরে এখানে ছেড়ে দিয়ে ছিটকানি আটকে দিয়ে ওরা চলে গেল।
হুম। মানে লুটপাট করে আপনাদের ছিটকে আটকে চলে গেছে।
তিনজনে, দুই ঘরে দুজন আটকে দিয়ে চলে গেল।
আচ্ছা, আর তা প্রাণে মারার হুমকি দিচ্ছিল?
হ্যাঁ, বলছে যে তাড়াতাড়ি বের করে দেন, নাহলে কিন্তু একটা কথা বলবি তো জানে মেরে দেবো।
কি বলছে?
আর ওরা অস্ত্র নিয়ে এসছে, ভেঙে নিয়ে টিয়ে তারপর বলছে জলদি আয় জলদি আয়, কাজ হো গেয়া।
তাহলে হাজব্যান্ডকে কি তারপরে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, তার কাপড়ের ব্যবসা করে।
কি ব্যবসা করে আপনার হাজব্যান্ড? আচ্ছা, এই তো মানে এ কি প্রথম ঘটনা নাকি এর আগে আপনার এলাকায় কখনো ঘটেছে এই ঘটনা?
এলাকায় এর কালীবাড়ি মন্দির, কালী মন্দিরে হয়েছিল এর আগে।
কিন্তু দেখা যাচ্ছে এটা জনবহুল একটা এলাকা, ভর সন্ধ্যে এই ধরনের ঘটনা।
হুম হুম সন্ধ্যে 7:30 থেকে 1-2 মিনিট আগেই হবে।
আচ্ছা, ওরা কিসে করে এসেছে কি জানতে পেরেছেন?
মোটর সাইকেল নিয়েছিল, রাস্তার লোক যারা দেখেছে এরা বলেছে।
তা এটা কি কত চক্রান্ত মনে করছেন নাকি এটা
আমার তো মনে হয় চক্রান্ত।
কি চাইছেন আপনারা এখন?
আমার জিনিসপত্র একটু ফিরে পেতে চাই, অনেক কষ্ট করে করেছিলাম তো, এখন তো আর কিছু করতে পারছি না, আগেকার জিনিস।
পুলিশ এসছে? পুলিশ এসছে? পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
এই জায়গাটার নাম কি?
ফুলিয়া চটকাতলা, সীমা বসাক, বাপ্পি বসাক।
আপনার নাম? আপনার হাজব্যান্ডের নাম?
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।